হ্যালো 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 আপনারা এসে গেছেন আমরাও কিন্তু রেডি নতুন ধারাবাহিক আসছে জি বাংলার পর্দায় আর তারই প্রমোশনে রয়েছে আমি এবং আমরা এখন শুট করলাম নাচলাম গাইলাম একটু ভালো নেচে যে থ্যাংক ইউ থ্যাংক ইউ কিন্তু আমরা যেটা আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের খুব নতুন স্বাদের একটা গল্প আসছে ইনফ্যাক্ট আমরাও এটা নিয়ে ডিসকাস করছিলাম যে গল্পটা একদম অন্যরকম এবং খুব ইন্টারেস্টিং একটি গল্প তো আমরা আজকে প্রোমোশুট করছি খুব আনন্দ করছি খাওয়া দাওয়া করছি আমরা সবাই একসাথে সকালবেলা কফি খেয়েছি আর কদিন বাদই আপনারা দেখতে পাবেন সো আর অপেক্ষা চোখ রাখুন জি বাংলার পর্দায় খুব তাড়াতাড়ি আসছে অনির্বাণ ভট্টাচার্য আমি সুতিস্মিতা আমরা থেকে একটা নতুন সিরিয়াল কাজ শুরু করছি হই হই করে শুরু করছি একদম আমাদের বিরাট পরিবার আমার ছেলের বিয়ে হচ্ছে বউ পাতে ভাত দিচ্ছে তো আমরা ভীষণ খুশি পুরো পরিবার নিয়ে হৈ হৈ করে কাজ করছে সত্যি শুটিংটা আমরা খুব এনজয় করছি সবাই সবার সঙ্গে খুব ইয়ার্কি করছি আনন্দ করে কাজ করছি আশা করি আপনারাও আনন্দ পাবেন আমাদের নিশ্চিত আপনারা অবশ্যই খুব আনন্দ পাবেন আর নিশ্চিত করে দেখবেন কারণ আপনাদের আশীর্বাদ আমাদের এই চলার পথের পাথেও শুধু আপনারা একটু আশীর্বাদ করুন আমাদের সিরিয়ালটা দেখুন আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন নমস্কার নমস্কার আমি সুমন ব্যানার্জি আপনাদের সাথে আবার দেখা হচ্ছে বাংলার আপনারা সকলে প্লিজ দেখবেন আমাদের আশীর্বাদ করুন আপনাদের আশীর্বাদ খুব প্রয়োজন এবং খুব দায়িত্ব নিয়ে বলছি একটা খুব অন্য রকমের গল্প নিয়ে এবং অন্য রকমের চরিত্র করতে আসছি সঙ্গে থাকবেন আপনাদের আশীর্বাদ দেখতেই পাচ্ছেন আমি বউয়ের বেশে আপনাদের সামনে চলে এসেছি আমরা আজকে আমাদের প্রোমো শ্যুট করছি নতুন ধারাবাহিকের যেখানে আমার বিয়ে হয়েছে আপাতত আর সকালবেলা আমি সবাইকে ভাত দিচ্ছি আর সেই মুহূর্তে আমার বর মানে অনিন্দদা পরিচয় করাচ্ছে আমার এক পরিচিত মানুষের সঙ্গে এবার এই পরিচিত কে কার সাথে কি ধরনের সম্পর্ক সবার সাথে সবার কি সম্পর্ক সেইটা জানতে হলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় আমরা খুব শিগগিরই আসছি আমাদের নতুন ধারাপে আমি মইনাক বেশ কয়েকদিন পরে আবার আমরা আজকে একটা নতুন সিরিয়ালের প্রোমো করছি এই তার আয়োজন বিয়ের সিন হচ্ছে প্রচুর মজা হচ্ছে প্রচুর হইচই হচ্ছে আর কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন জি বাংলার পর্দায় আর কয়েকদিনের অপেক্ষা আশা করছি আপনারা খুব ভালো আছেন আর এটা অবশ্যই দেখবেন